প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওর প্রসঙ্গ হচ্ছে I K B, অর্থাৎ ইকবাল করিম ভুঁইয়া। তিনি একজন সাবেক সেনাপ্রধান। বিগত দিনগুলোতে তিনি বেশ আলোচনায় ছিলেন, এখন আবার নতুন করে তাকে নিয়ে আলোচনা হচ্ছে। তার অনেক স্বপ্ন, তার রাষ্ট্রের প্রধান উপদেষ্টা হওয়া অথবা প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন তিনি দেখছেন এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করবার জন্য তিনি নানান ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। তিনি পত্রপত্রিকায় নিজের সম্পর্কে, নিজের এক্সপিরিয়েন্স সম্পর্কে অনেক লেখালেখি করেছেন, সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ। দু হাজার চব্বিশ সালে তিনি কিন্তু তার প্রোফাইল লাল করেছিলেন। আপনারা সবাই জানেন, ছাত্রদের আন্দোলনকে তিনি সহযোগিতা করেছিলেন এবং সাবেক সেনা কর্মকর্তাদের নিয়ে তিনি রাওয়া ক্লাবে বসেছিলেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। কিন্তু তিনি আওয়ামী লীগ সরকারের সময় সেনাপ্রধান ছিলেন, আওয়ামী লীগ সরকারের খুব আস্থাভাজন একজন মানুষ ছিলেন। তার পছন্দের নেত্রী, পছন্দের প্রধানমন্ত্রী, পছন্দের দল হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে তিনি অনেক পছন্দ করতেন। এখন কেউ কেউ সন্দেহ করছেন I K B তিনি নিশ্চয়ই শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারকে আবারও ক্ষমতায় আনার জন্য চেষ্টা করেছিলেন এবং সেই কমিটমেন্ট দিয়েই কিন্তু তিনি হয়তো সেনাপ্রধান হয়েছেন, অনেকে সন্দেহ করছেন। কারণ হচ্ছে I K B দু হাজার তেরো সাল থেকে দু হাজার পনেরো সাল থেকে পর্যন্ত সেনাপ্রধান ছিলেন এবং সেই সময় বাংলাদেশের নানান আন্দোলন, নির্বাচন নিয়ে, দু হাজার চোদ্দোয় নির্বাচন নিয়ে বিএনপি সহ সমমনা দলগুলো আন্দোলন করেছে এবং সেই সব আন্দোলন দমাতে কিন্তু I K B ব্যাপক ভূমিকা রেখেছিলেন। এবং সেই সময়ে শেখ হাসিনা সরকারের প্রথম নির্বাচন দু হাজার চোদ্দ সালে, দু হাজার আটের পর প্রথম নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অংশগ্রহণ করেনি। তখন সেই বিএনপিকে নির্বাচনকে জাস্টিফাই করবার জন্য সেনাবাহিনীর নেতৃত্বেই জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদকে নিয়ে অনেক নাটক হয়েছে, আমরা জানি। আপনাদেরও নিশ্চয়ই মনে আছে, হোসেন মোহাম্মদ এরশাদকে বাসা থেকে, এরশাদ যখন নির্বাচনে রাজি হচ্ছিল না, কারণ বিএনপি নির্বাচনে আসবে না, কাজে নির্বাচনকে গ্রহণযোগ্য করতে হবে, সেই জন্য কিছু দলের অংশগ্রহণ প্রয়োজন। সেই সময় হোসেন মোহাম্মদ এরশাদকে সিএমএইচে ধরে নিয়ে এসেছিল কারা? এরশাদ অসুস্থ বলে, অসুস্থ নয় কিন্তু অসুস্থ বানিয়ে বলে, বানিয়ে না, অসুস্থ বলে তাকে সিএমএইচে ভর্তি করিয়েছে এবং সিএমএইচে ভর্তি করিয়ে সেখানে তাকে নির্বাচনের জন্য রাজি করিয়েছে কে?
নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য এরশাদকে রাজি করিয়েছে আইকেবির নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী, এবং সেই আইকেবি আওয়ামী লীগ সরকার থেকে ব্যাপক সুযোগ সুবিধা নিয়ে এখন আওয়ামী লীগ সরকারের বিগত দিনগুলোর সমালোচনায় তিনি ব্যস্ত হয়েছেন। এই আইকেবি দুই হাজার চোদ্দোর নির্বাচনকে সাকসেসফুল করবার জন্য ব্যাপক ভূমিকা রেখেছিলেন, যা অন্যদের দৃষ্টিতে একচেটিয়া নির্বাচন। যদি বলা হয় সেই অবৈধ নির্বাচনকে সহযোগিতা করেছে কে, তাহলে ইকবাল করিম ভূঁইয়ার নামটি এসে যায়, কারণ সেই সময় তিনি সেনাপ্রধান ছিলেন। কাজে এখন কেন তিনি এত বড় বড় কথা বলছেন? কেউ কেউ বলছেন তিনি প্রধান উপদেষ্টা হতে চান, কেউ বলছেন তিনি রাষ্ট্রপতি হতে চান, এবং রাষ্ট্রপতি অথবা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে সরিয়ে হয়ে তিনি করিডোর বাস্তবায়ন করতে চান এবং আমেরিকার বিভিন্ন যে এজেন্ডা রয়েছে সেগুলো তিনি বাস্তবায়ন করতে চান। আবার কেউ কেউ বলে থাকেন যে উনত্রিশ মিলিয়ন বা পঞ্চাশ মিলিয়নের যে ভাগ সেটা নাকি তিনিও পেয়েছেন। সে সময় তিনি প্রোফাইল লাল করেছেন, ছাত্রদের আন্দোলনকে ব্যাপকভাবে সহযোগিতা করেছিলেন। তখন কিন্তু একটা ঘটনা, একটা রটনা ছিল যে প্রধান উপদেষ্টা হচ্ছেন ইকবাল করিম ভূঁইয়া। তখন কিন্তু ডক্টর ইউনূসের নাম সেভাবে আলোচিত হয়নি। কিন্তু ইকবাল করিম ভূঁইয়ার সেই একটা দুঃখ, বর্তমান সেনাবাহিনীর সাথে তার কি সম্পর্ক, খুব একটা ভালো সম্পর্ক নেই। কাজেই এক সময় আমরা বলেছিলাম, সবাই জানেন যে অলি আহমদ যখন নানান কথা বলছেন, জামাতের পক্ষে কথা বলছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছেন, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছেন, তখন অনেকে বলছে দয়া করে দয়া করে আমাদের এই অলি আহমদকে রাষ্ট্রপতির পদটা দিয়ে দিন, তিনি যাতে একটু চুপ করেন। এখন আবার অনেকেই বলছেন যে দয়া করে ইকবাল করিম ভূঁইয়াকে রাষ্ট্রপতি অথবা প্রধান উপদেষ্টার দায়িত্বটি দিয়ে দিন, তিনি যাতে একটু থামেন। কিন্তু এখন তিনি নানান ষড়যন্ত্রে ব্যস্ত রয়েছেন। কাজে দু হাজার তেরো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত সেনাপ্রধান থেকে আওয়ামী লীগকে বিভিন্নভাবে সহযোগিতা করার জবাবদিহি তাকে করতে হবে। যদি আওয়ামী লীগ সরকার তখন খারাপ করে থাকে, কিন্তু দেশের অনেক ভালো কাজ করেছিল তখন আওয়ামী লীগ, কিন্তু নির্বাচনকে যেহেতু এত প্রশ্নবিদ্ধ করা হয়েছে দু হাজার চোদ্দোয় নির্বাচন, সেই চোদ্দোয় নির্বাচনকে বাস্তবায়ন করার অন্যতম হোতা হচ্ছেন আইকেবি। কিন্তু তখন কেন আওয়ামী লীগ সরকারের কাজ ভালো নয় বলে তিনি পদত্যাগ করলেন না? এখন তিনি সুশীল সাজছেন। আওয়ামী লীগ সরকার থেকে তিনি বিভিন্ন সুযোগ সুবিধাও নিয়েছেন। দু হাজার দু হাজার কত সালে যেন দু হাজার বিশ একুশ সালে তিনি একটি পাওয়ার প্ল্যান্ট হাতিয়ে নিয়েছেন এবং সেই পাওয়ার প্ল্যান্টটি এখন আছে। আবার কেউ কেউ বলছেন ইকবাল করিম ভুঁইয়া সাহেবের যে আত্মীয় স্বজন পরিবারের অনেক সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা সহ মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা সহ অনেক দেশে রয়েছেন। ইকবাল করিম ভুঁইয়া আমেরিকার স্বার্থ বাস্তবায়ন করতে চাচ্ছেন। কাজেই আমরা সেদিকে যেতে চাই না। যে বলা হয় যদি দু হাজার চোদ্দ সালের নির্বাচনকে যদি প্রশ্নবিদ্ধ করা হয়, সেই প্রশ্নবিদ্ধ নির্বাচনের জন্য দায়ী হচ্ছেন আইকেবি, কারণ আওয়ামী লীগকে ব্যাপকভাবে তিনি সহযোগিতা করেছেন। এখন কি কারণে তার এই পদক্ষেপ নিতে হচ্ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। হঠাৎ করে তিনি কেন, হঠাৎ করে না, দু হাজার চব্বিশ থেকে চব্বিশের জুলাই আগস্ট থেকে হঠাৎ তিনি কেন তার রং পরিবর্তন করলেন? সেনাবাহিনী দ্বারা বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত কোনো ভালো কাজ হয়নি। ন্যাচারাল ডিজাস্টার যেগুলো হয়েছে সেগুলোর জন্য হয়তো কাজ করেছে, এই ছাড়া বাংলাদেশের হয়ে কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়নি। বাংলাদেশে যত ষড়যন্ত্র, খুন খারাপি, যত রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রীকে হত্যা করার যত কাজ করেছে, সমস্ত কিছু সেনাবাহিনী করেছে। ঠিক আছে, কাজে সেনাবাহিনীর এত বড় হম্বি তম্বি দেখানোর এখন আর কোনো সুযোগ নেই। দেশবাসীর কাছে সেটা পরিষ্কার হয়ে গেছে। সেনাবাহিনী জাতিসংঘের অধীনে শান্তিরক্ষী বাহিনীতে কাজ করবার জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি নেয়। বাংলাদেশে যে কি অশান্ত পরিবেশ বিরাজ করছে সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী কোনো ভূমিকা রাখতে পারছে না, কোনো কথাও বলতে পারছে না। আর সেই সেনাবাহিনীর সাবেক সদস্য, সাবেক সেনাপ্রধান আইকেবি এখন রাষ্ট্রের বিরুদ্ধে নানান ষড়যন্ত্রে তিনি লিপ্ত রয়েছেন। তিনি ক্ষমতায় যেতে চান এবং সেই ক্ষমতায় যেয়ে অন্য দেশের এজেন্ডা তিনি নিজেই বাস্তবায়ন করতে চান। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নিশ্চয়ই এখন আবার আপনারা দেখবেন যে বিভিন্ন দিকে একজন মানুষকে নিয়ে আলোচনা হচ্ছে, সেনি হচ্ছেন তিনি হচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রধান মিস্টার I K B, অর্থাৎ ইকবাল করিম ভুঁইয়া। ধন্যবাদ।